এবার কোটা সংস্থার আন্দোলনে কঠিনভাবে খেপে গিয়েছে ছাত্র সমাজ। সকল শ্রেণীর ছাত্ররা এবার মাঠে পড়ে গিয়েছে এবং কি ঢাকা থেকে মহাসড়কের চারটি রাস্তা বন্ধ করে দিয়েছে এবং কি পুরা ঢাকায় অবরোধ করে দিবে, বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করে দিবে। এবার ভয়ঙ্কর সে আন্দোলনে পুলিশকে পিটাচ্ছে, পুলিশে সেই ছাত্রদের ভয়ঙ্কর সংঘর্ষের চিত্রগুলো আপনাদেরকে দেখাবো। এবং এই সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন কোটা সংস্থার আন্দোলন চলছে, আর সেই কোটা সংস্থার আন্দোলনে পূর্বের ন্যায় এবার কিন্তু ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী এবং কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিকে সামনে নিয়ে তারা আন্দোলন করেছিল, তারপরও তাদের উপরে ভয়াবহ আক্রমণ করেছিল police এবং কি অনেকজনকে আহত করেছিল police এবং ছাত্রদের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ পর্যন্ত হয়েছে। কিন্তু এবার নতুন করে যে আন্দোলন শুরু হয়েছে সেটা দুই হাজার আঠারো সাল থেকে আবারও ভয়াবহ অবস্থার দিকে গিয়েছে। বর্তমানে সেই আন্দোলনের চিত্র যদি আমরা দেখি তাহলে হৃদয় শিউরে ওঠে, কেননা পূর্বে এরকম আন্দোলন আর কখনো হয়নি। ছাত্ররা সকলেই এভাবে মাঠে নামলে অবশ্যই সরকার পর্যন্ত হেলে যাবে এবং কি প্রধানমন্ত্রীর এটা বিপদের কারণ হতে পারে। তাদের দাবি মানা হবে না স্পষ্ট জানিয়ে দিয়েছে হাইকোর্ট, কিন্তু তাদের আন্দোলনে কিচ্ছু আসে যায় না, হাইকোর্ট সেটাই বলে দিয়েছে। সুতরাং ছাত্ররা কি পারবে তাদের আন্দোলন এবং কি তারা নিজেদের দাবি সফল করে আদায় করতে? আপনার কি অভিমত? অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে।